নমস্কার বন্ধুরা, Itihaser Itikatha নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, সনাতন হিন্দু ধর্মে বছরের 12টি মাসের প্রত্যেকটি মাসের রয়েছে আলাদা আলাদা বৈশিষ্ট্য এবং গুরুত্ব। ধর্মীয় গুরুত্ব তো আছেই, তার সাথে সাথে খাদ্য তালিকার ক্ষেত্রেও আমাদের একটু বিশেষ নজর দিতে হয় প্রত্যেক মাসে। ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে প্রত্যেক মাসে বিশেষ বিশেষ খাবার আমাদের খাদ্য তালিকায় যোগ হয়, যেটি আমাদের শরীরের জন্য, স্বাস্থ্যের জন্য দুটোই খুবই উপকারী। আজকের পর্বে আমরা জানব চৈত্র মাস থেকে ছাতু কেন খেতে বলা হয়। আমাদের পূর্বপুরুষেরা বলে থাকেন চৈত্র মাসে ছাতু খাওয়া খুবই ভালো স্বাস্থ্যের জন্য। এমনকি আপনারা দেখবেন যে চৈত্র মাসের সংক্রান্তিকে বলা হয় ছাতু সংক্রান্তি, অর্থাৎ নিয়ম করে সকালবেলা আমরা যে জল খাবার খাই সেই দিনে ছাতু, দই, সন্দেশ এবং গুড় এগুলো খেতে হয়। কেন খেতে হয়, কিভাবে খাবো আর কোন ছাতু আমাদের স্বাস্থ্যের জন্য ভালো, সকল তথ্যই জানবো আজকের পর্বে। আরও জানবো ছাতু খাওয়া আমাদের শরীরের জন্য কতটা উপকারী, চৈত্র মাসে কেন খাবেন ছাতু, আসুন জেনে নিই আজকের পর্ব থেকে। বন্ধুরা, চৈত্র মাসের সংক্রান্তিকে ছাতু সংক্রান্তি বলে, এটি তো আমরা অনেকেই জানি, আর যারা জানি না তারা জেনে নিলাম। চৈত্র মাস হলো ঋতু পরিবর্তনের এমন একটি সময়, যে সময় বসন্তকাল, শীতের শেষ, আবার গরমের শুরু। দিনের বেলায় গরম, রাতের বেলায় ঠান্ডা। এরকম সময়ে জ্বর, সর্দি, কাশি, হাম, ব্রণ, ফুসকুড়ি, ঘা, বিভিন্ন ধরনের চর্মরোগ, এই সকল রোগের প্রাদুর্ভাব বাড়ে। তাই চৈত্র মাসে আমাদের একটু সাবধানে চলতে হয়। আমাদের খাদ্য তালিকার দিকেও আমাদের বিশেষ নজর দিতে হয়। শীতকালে আমরা যেখানে একটু জমাটি খাবার খেতাম, যেগুলি আমরা হজমও করতে পারতাম, কিন্তু চৈত্র মাস এলেই হজমের একটু গোলমাল দেখা যায়, হালকা খাবার খেতে বলা হয়। এই সময় একটু তিতা খাবার, একটু তিতা ডাল, টক ডাল, এই সকল খাবার খেতে বলা হয়, নিম বেগুন খেতে বলা হয়। গ্রীষ্মকালে আমরা যে এত ছাতু খাই, চৈত্র মাস থেকেই তার সূত্রপাত হয়। এই সময় যে ছাতুগুলি আমাদের শরীরের জন্য ভালো সেগুলি হলো ছোলার ছাতু, যবের ছাতু, খইয়ের ছাতু। যাদের বাড়িতে অসচ্ছলতা দেখা দিত আগেকার দিনে, তারা আটা ভেজেও ছাতু তৈরি করত। অনেকে খেসারির ছাতু খান, কিন্তু খেসারির ছাতু আমাদের শরীরের জন্য অতটা ভালো নয়। এতে পক্ষাঘাতের ভয় থাকে অতিরিক্ত ছাতু খেলে। ছাতু আমাদের শরীরকে ঠান্ডা করে, আমাদের শরীরকে চাঙ্গা করে। এই কারণেই চৈত্র মাসে ছাতু খেতে বলা হয়। ছাতু আমাদের পেটকে ঠান্ডা রাখার কারণে এই সময় যে সকল রোগ হয় পেটের গোলযোগের জন্য, সেই রোগগুলো কিন্তু হয় না। এবং ছাতুই থাকে আমাদের জল খাবারের প্রধান অংশ। সকালবেলা স্নান সেরে আমরা ছাতু খাই।
ছাতুর সাথে কাঁঠালি কলা, দই, সন্দেশ, ভেলি গুড় এগুলো খাওয়া হয়। এটি আমাদের চৈত্র মাসের একটি রীতি। আর চৈত্র সংক্রান্তিতে ছাতু তো খাওয়া হয়ই হয়। শুধু আমরা বাঙালিরা নয়, গ্রীষ্মকাল শুরু হওয়ার আগে থেকে উত্তর ভারতের বিস্তীর্ণ অঞ্চলের মানুষেরা ছাতু নিয়মিত সেবন করেন সকালের জলখাবারে। ছাতু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। অনেকক্ষণ পেট ভরা থাকার কারণে অকারণে খাবার খাওয়ার প্রবণতাও কমে যায় ছাতু খেলে। ছাতু আমাদের ওজন বৃদ্ধির সম্ভাবনাকেও হ্রাস করে। ছাতু শরীরকে ঠান্ডা রাখার কারণে হিট স্ট্রোকের মতো সমস্যাগুলিও দূর হয়। ছাতু আমাদের গরমের সময় চোখে ছানি পড়ার মতো কিছু রোগকেও প্রতিরোধ করতে পারে। ছাতুতে উপস্থিত থাকে একাধিক খনিজ, ভিটামিন, উপকারী ফ্যাট, ফাইবার, যেগুলি শরীরের জন্য খুবই প্রয়োজনীয়। ছাতু আমাদের এনার্জির ঘাটতি দূর করে। নিয়মিত ছাতু সেবন করলে আমাদের শরীরে এনার্জির মাত্রা বেড়ে যায়, শরীরে ভিটামিন এবং খনিজের ঘাটতি পূরণ হয়, শরীর ও মস্তিষ্কের কর্মক্ষমতাও বৃদ্ধি পায়। ছাতু আমাদের স্বাস্থ্যের উন্নতি ঘটায়। ছাতুতে প্রচুর পরিমাণে ফাইবার থাকার কারণে ছাতুর শরবত নিয়মিত সেবন করলে কনস্টিপেশনের মতো সমস্যার প্রকোপও কমতে শুরু করে, হজম ক্ষমতাও বাড়তে থাকে। এছাড়া ছাতু ডায়াবেটিস রোগীরাও খেতে পারেন। ছাতু এতটাই উপকারী, মেয়েদের শারীরিক ক্ষমতা বাড়ায়। পিরিয়ডের সময় শরীরে দেখা দেয় পুষ্টির ঘাটতি, ছাতুর শরবত একটি বিকল্প হতে পারে মেয়েদের জন্য। এছাড়া ছাতুতে প্রচুর পরিমাণে খনিজ এবং ভিটামিন থাকে, যা শরীরে সচলতা বজায় রাখতে সাহায্য করে। মেয়েরা প্রচুর পরিশ্রম করে সারাদিনে ঘরে বাইরে, মেয়েদের জন্য ছাতুর শরবত খাওয়া খুবই দরকারি। আমাদের চুল এবং ত্বকের জন্য খুবই উপকারী ছাতু। এটির মধ্যে যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে সেটি শরীরের ক্ষতিকারক টক্সিক উপাদানকে বের করে দিয়ে ত্বকের ঔজ্জ্বল্য বৃদ্ধি করে এবং আমাদের শরীরে যে প্রোটিনের চাহিদা রয়েছে সেটিও পূর্ণ করে। ত্বক এবং চুল দুটোরই জেল্লা বাড়ায় ছাতু। এই কারণে আমাদের পূর্বপুরুষেরা বিশেষ করে মেয়েদের ছাতু খাওয়ার পরামর্শ দিতেন। বুড়ো বয়সের একমাত্র সঙ্গী হলো ছাতু। 60-এর পরে যাদের বয়স হয়ে যায় তারা সকালবেলা নিয়মিত ছাতু খেলে এই বয়সে বিভিন্ন ধরনের জটিল রোগ শরীরে বাসা বাঁধতে পারে না। বাচ্চাদের ছাতু খাওয়া খুবই দরকার। ছাতুর মধ্যে থাকা calcium, fibre, potassium, magnesium, iron হাড় এবং দাঁতের গঠনে মুখ্য ভূমিকা পালন করে। একটি আমাদের দেশীয় হেলথ ড্রিঙ্কস খুবই ভালো। রক্তাল্পতার মতো সমস্যাও কমায় ছাতু। তাই চৈত্র মাস থেকে নিয়মিত ছাতু খেতে পারেন। তবে কোনো কিছুই বেশি মাত্রায় খাওয়া উচিত নয়। আপনার শরীরের ক্ষমতা অনুসারে 1 থেকে 2 চামচ ছাতুই আপনার জন্য ঠিকঠাক। বন্ধুরা, আজকের পর্ব এখানে শেষ করছি। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।